হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বলুন তো এটি কোন জায়গা? আশা করি এই দৃশ্য দেখে কারো বুঝতে বাকি নেই। হ্যাঁ বন্ধুরা, এটি কক্সবাজার। আমার মতো সবারই এটি প্রিয় জায়গা। কক্সবাজার আপনি যতবার আসবেন ততবারই আপনার ভালো লাগবে এবং নতুন নতুন অনেক কিছুই দেখতে পারবেন। আর ঢাকায় যাওয়ার পর সবারই মনে হবে যেন কক্সবাজার যাওয়া হয়নি। এই সেই বিখ্যাত ডলফিন মোড়, যেটা দেখে সবাই বুঝতে পারে যে না, কক্সবাজার চলে আসছে। লাইফে ফার্স্ট টাইম প্যারাসেলিং করতে যাচ্ছি, আগে কখনো করা হয়নি। মনের মধ্যে অনেক ভয় কাজ করছিল, কেমন লাগবে, উপরে উঠে রশি ছিঁড়ে পড়ে যায় কিনা ইত্যাদি মাথায় ঘুরপাক খাচ্ছিল। যাক, সব কিছু চিন্তা বাদ দিয়ে তৈরি হয়ে নিলাম। আল্লাহ ভরসা। আল্লাহর তৈরি পৃথিবীটা যদি পাখির মতো উপর থেকে দেখতে পারি তাহলে তো অনেক ভালো। সবাই কি বলেন? আর হ্যাঁ, আপনারা যারা জানতে চাচ্ছেন আমার প্যারাসেলিং করতে কত টাকা লেগেছে, তাদের জন্য বলছি, প্যারাসেলিং করতে আমার দুই হাজার টাকা লেগেছে। মূলত পঁচিশশো টাকা লাগে, পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো প্যারাসেলিং করতে খরচ হয়। আরেকটি কথা বলে রাখা ভালো, আপনারা যখন প্যারাসেলিং করবেন ভুলেও মোবাইল নিয়ে উঠবেন না, কারণ আমার মতো ভুল করলে আপনাদেরও বিপদে পড়তে হতে পারে।
তোমার অনুভূতি কও ভাইয়া?
ভয় ভয় লাগতেছে।
Okay, let's go.
অনেক কি কম ঘুরাইলো না?
প্রথম দিক দিয়ে আল্লাহর রহমতে সব কিছু ঠিকই ছিল, ভালো মতো আকাশে উড়লাম, সব কিছু ঠিকই ছিল। নামার সময় বাতাসের গতিবেগ বেশি থাকার কারণে মাটিতে ল্যান্ড না করে পানিতে ল্যান্ড করতে হয়েছে। আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি, আমার কাপড়গুলো ভিজে গিয়েছিল। সবথেকে বড় কথা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। পৃথিবীটা যে এত সুন্দর, প্যারাসেলিং না করলে হয়তো বুঝতে পারতাম না। উপর থেকে পৃথিবীটা অনেক অনেক সুন্দর লাগছে।